উচ্চ মাধ্যমিক ABTA test paper published হয়েছে, তার বাংলা এবং ইংরাজি সলভ তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা দেখে নাও এবং শেয়ার করে দেওয়া, ঠিক আছে? তো তোমরা বইটা তাড়াতাড়ি কিনে নাও এবং প্র্যাকটিস করো। দেখো, প্রথমে আমি বাংলা নিয়ে আলোচনা করব বা বলবো, তোমরা এমসিগুলো সলভগুলো দেখে নাও এবং প্র্যাকটিস করো। প্রথমে যেগুলো দিয়েছে নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু কি, এটা হবে কয়েকটা সঠিক আনসার, আলসে প্রকৃতির লোক ছিলেন। তারপরে পরে 2 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে, অ্যান্সার বলছি শুধু কয়েকটা রামশাল। 3 নম্বর কোশ্চেনটার অ্যান্সার বলা হচ্ছে শুধু গয়েরটা বুড়িকে নদীতে ফেলে আসতে। এবং 4 নম্বর কোশ্চেনটার অ্যান্সার বলছি গয়টা সঠিক অ্যান্সার হবে দুঃখের। এবং 5 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে মস্কা ফুলের, গয়টা সঠিক অ্যান্সার। 6 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কয়লা খনি শব্দ, কয়টা সঠিক অ্যান্সার। তারপর 7 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে আরোগ্যের জন্যে, ঘয়টা সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে 8 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কয়েকটা লোকের অভাব। 9 নম্বর কোশ্চেন অ্যান্সারটি হবে বড় বউ এক জাপানি থিয়েটার মস্কোতে, এটা হবে কয়েকটা। 9 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ঘয়েরটা। তারপর অথবাটা দেখবে পুলিশের চাকরি, এটা হবে। তারপরে 13 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কয়েকটা আইজেনস্টাইন। এবং 14 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কয়েকটা রিজিয়া। 15 নম্বর কোশ্চেনটা অ্যান্সার হবে দেখতে পাচ্ছ শম্ভু বৌদি। 14 নম্বর কোশ্চেনটা হবে ট্রেনটাকে থামানোর, কয়েকটা সঠিক অ্যান্সার। 17 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে দ্বিতীয় ফেডারিক কয়েকটা। এবং 18 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে মৃণাল সেন। তারপর দেখতে পাচ্ছ ন্যাশনাল সার্কাস, তারপরটা অ্যান্সার হবে 21 নম্বরের কয়েকটা। এবং শেষকার অ্যান্সার হবে পারদিনা, মানে কয়েকটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। এগুলো একটু শর্টগুলো দেখে নাও কেমন এসেছে, একটু শর্টটা প্র্যাকটিস করো। ইংরেজি দেখাচ্ছি বা ইংরেজিটা দেখে নেবে, বর্ডগুলো একটু পজ করে দেখে নেবে। ইংরেজিটা দেখো, ইংরেজি পেজে চলে যাচ্ছি আমি। ইংলিশটা দেখো, প্রথমে দেখাবো আমি প্রোজ থেকে। ট্যানালাইজিং ইউজ করা হয়েছে কি হিসাবে, C answer, smell of the girl's hair. তারপরটা দেখো দুইয়ের কোশ্চেন অ্যান্সার হবে বাহাদুর একটা টাইটেল, ঠিক আছে। 3 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে সি এরটা the would he lived, যেখানে থাকতেন তিনি। তারপরে বলছে 4 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ব্লু সুয়েড শুজ, সি এটা সঠিক অ্যান্সার। পোয়েট্রি থেকে যে শর্টগুলো এসেছে তোমরা একটু দেখে নাও। দেখো পাঁচের কোশ্চেন অ্যান্সার হবে বিয়েরটা সানলাইট হবে। চারটা কোশ্চেনটা হবে মিনিচার বাবল থেকে, এখানে যে অপশান আছে সেই অপশানের মধ্যে সি এটা আনসার লিপস হবে। 7 নম্বর darling birds of May R chicken, এটা হবে রাগ উইন্ডস, মানে ডিটা সঠিক অ্যান্সার। তারপর দেখো 8 নম্বর সঠিক অ্যান্সার হবে সামার লাক্সারি। এবং ড্রামা থেকে দেখাচ্ছি, দেখো ড্রামা থেকে যে অ্যান্সারগুলো পরপর চলে যাচ্ছে বলতে ডিটা সঠিক answer, say it is plainly. 10 number answer হবে ডিএরটা, নাতাসিয়া মেহালুয়ানা, ঠিক আছে। 11 নম্বর কোয়েশ্চেন অ্যান্সার হবে এরটা মিড টোয়েন্টিজ, ঠিক আছে। এবং লাস্টেরটা হবে, ও লাস্টে করা হয়নি, চুবকভ is a, এটা অ্যান্সার হবে ওই ল্যান্ড ওনার, মানে সি এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো কোয়েশ্চেনগুলো কেমন এসেছে প্রোজ পোয়েম থেকে একটু একটু দেখে নিতে পারো ধরুন প্রোজগুলো। এবার আমি পরের সেট চলে যাচ্ছি, পরের সেটটা গ্রামারটা দেখো, রাইটিং কী এসেছে সেট থেকে একটু দেখে নিতে পারো। পরের যে ইংলিশ যে প্রোজ থেকে যেটা এসেছে এটা তামিল হবে, ঠিক আছে। তারপর দুইয়ের কোয়েশ্চেন অ্যান্সার হবে এটা হচ্ছে মসুরি। তারপরে দেখো তিনের অ্যান্সার হবে in a hut in the woods হবে। তারপরে অ্যান্সার হবে thank you, মানে এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। পোয়েট্রি থেকে দেখে নাও, পোয়েট্রি সঠিক অ্যান্সার হবে পাঁচেরটা প্লিজেন্ট ওয়াইড, এবং তারপরে ছয়টা সঠিক অ্যান্সার হবে হোয়াইট অ্যান্ড ওয়েট, এখানে সরাসরি দেয়নি, ঘুরিয়ে দিয়েছে কোশ্চেনের অপশানগুলো, ঠিক আছে। তারপর দেখো তারপরে অ্যান্সারগুলো একটু দেখে নেবে, টু হবে টু রেড হোলস অ্যান্ড তারপর বলছে the poet, এখানে অ্যান্সার হবে beauty of his friend, death has no control over করতে পারবে না। ড্রামাটা দেখবে, ড্রামা থেকে যে শর্টগুলো এসেছে সেগুলো দেখে দাও, আর সেটা হবে। তারপরে এখানে স্পিকার হচ্ছে চুবকভ নিজেই, তারপরে এটা 300 রুবলস হবে, তারপরটা ল্যাম্প হবে। এগুলোই ছিল তোমাদের, এবং যেগুলো এসেছে কোশ্চেন গ্রামারগুলো দেখা যাচ্ছে, সেটার গ্রামারগুলো প্র্যাকটিস করতে পারো, কেমন প্রশ্ন এসেছে একটু দেখে নিতে পারো। রাইটিং এসেটে রাইটিংটা দেখাচ্ছি, রাইটিংটা কী এসেছে দেখে নাও এবং প্র্যাকটিস করো। এই ছিল আজকের ভিডিও, আবার নতুন আপডেট দেবো, ফলো করতে থাকবে। Thank you for watching the video.